হিন্দু হয়েও বিসিবির ইফতার পার্টিতে যোগ দিলেন Liton Kumar Das. Bangladesh cricket board BCB ইফতার পার্টির আয়োজন করেছে, যেখানে খেলোয়াড় হিসাবে লিটন কুমার দাসকেও ইনভাইট করা হয়েছে। কিন্তু বিসিবি জানতো না যে লিটন কুমার দাস আসলেই আসবে, কারণ সে হিন্দু। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে লিটন কুমার দাস ইফতার পার্টিতে এসেছেন, এটা অসাধারণ। অবিশ্বাস্য ব্যাটিং তাণ্ডব, লাস্ট ওভারে ৬ ছক্কায় ৩৫ বলে সেঞ্চুরি হাঁকালেন থিসারা পেরেরা। আফগানিস্তান লিজেন্ডের বিপক্ষে শ্রীলঙ্কা লিজেন্ডের হয়ে খেলতে নেমে থিসারা পেরেরা করেন ৩৫ বলে ১০০ রান অ্যান্ড আয়ান খানকে মারেন ৬ বলে ৬টা ছক্কা। তামিম ইকবাল খানের বলে বিধ্বংসী ব্যাটিং করেছে মুশফিকের ছেলে। এখন প্রায় দিনই মুশফিক ও তামিম ইকবাল খানের ছেলেকে একসাথে দেখা যায় অ্যান্ড ব্যাটিং করতে দেখা যায়, যেখানে তামিম ইকবাল খান প্রধান ভূমিকা পালন করেন অ্যান্ড তাদেরকে ব্যাটিং শেখান। তার মানে কি তামিম ইকবাল ও মুশফিকের ছেলে ক্রিকেটার হতে যাচ্ছে। এখনও ৪ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে চায় সাব্বির রহমান। সদ্য এক সাক্ষাৎকারে তিনি বলেন, ৩৩ বছর বয়সে আমি আছি, এখনও মনে করি যে ৪টা বছর বাকি আছে আমার, একটা সুযোগের অপেক্ষায় আছি, সুযোগ পেলেই মেলে ধরব নিজেকে।